Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ বৃহস্পতিবার, চব্বিশে পৌষ চোদ্দশো একত্রিশ সাল, নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। মেষ রাশির জাতক জাতিকাদের বুদ্ধিভ্রম হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকারা উৎকণ্ঠ হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের বিদ্যুৎ থেকে ক্ষতি হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের প্রতিপত্তি লাভ হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের শরীরী দ্বন্দ্ব হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের প্রীতি লাভ হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের নতুন সমস্যা দেখা যেতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জরাদিভোগের সম্ভাবনা রয়েছে। ধনু রাশির জাতক জাতিকাদের অস্থিরতা ভাব রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের কাজের চাপ বৃদ্ধি হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের নানা বাধা দেখা যেতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের রাজনীতিতে সুনাম করতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এরকমই রোজ রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখুন। দেখা হচ্ছে আগামীকাল।